আমি কিচ্ছু দেখি নাই, তোমরা যে চুমাচুমি করতেছো এটা আমি দেখি নাই, আমি দেখি না, আমি দেখি নাই। বুঝতে পেরেছ? ও মা, বুঝতে পেরেছো? হুম, ঠিক আছে, যাও যাও করো গা, চুমাচুমি করো, সমস্যা নাই। কি ভালোবাসা, ও মা, ভালোবাসায় উড়ে পড়ে, উড়ে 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 উড়ে। তুমি এত ভালোবাসতে পারো, ও মা। আমার মাইরা লাভ নেই, আমি দেখি নাই কিছু। যাও কোলাকুলি করো গা, কোলাকুলি কোলাকুলি, যা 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 যা।